শীতের শুরুতে পা ফাটার প্রধান কারণ হলো আবহাওয়ার আর্দ্রতা কমে যাওয়া এবং শুষ্ক ঠান্ডা বাতাস। শীতকালে বাইরের বাতাস ঠান্ডা ও শুষ্ক থাকে এবং ঘরের ভিতরের হিটিং সিস্টেম বাতাসকে আরো শুষ্ক করে তোলে, যার ফলে ত্বক দ্রুত আর্দ্রতা হারায়। এবং অনেকেরই আছে সারা বছরই পা ফাটে, তাদের কিন্তু শুধুমাত্র যে আর্দ্রতা বা শুষ্ক আবহাওয়ার জন্যই পা ফাটে তা কিন্তু নয়, তাদের অনেক রকম সমস্যার কারণেও কিন্তু পা ফাটতে পারে। যেরকম শরীরের ওজন বা শরীরের ভর যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে পায়ের ওপর চাপ পড়ে। এছাড়াও যদি ঠিকঠাক মতো জুতো না পরা হয় সেক্ষেত্রেও পায়ের গোড়ালি বা পা ফাটার মতো সমস্যায় পড়তে পারে। এছাড়াও বেশি জল পান না করলেও কিন্তু এইরকম সমস্যায় ভুগতে পারে। অনেকের স্কিন ডিজিজও এটা বলে মনে হয়। তো যদি তোমাদের সারা বছর পা ফাটে তাহলে অবশ্যই ডাক্তারের সাহায্য নেবে। আর যদি দেখা যায় শীতের শুরুতেই পা ফাটছে সেক্ষেত্রে আর ডাক্তারের সাহায্য নেওয়ার দরকার নেই। ঘরোয়া এমন বেশ কিছু উপায় বা হোম রেমেডি রয়েছে যেগুলোর মাধ্যমে খুব সহজে কিন্তু আমরা পা ফাটাকে দূর করতে পারি। আর তার সাথে অনেক সময় দেখা যায় পা ফাটা সেই জায়গা থেকে ইনফেকশন বা ব্লাড আসতে থাকে। তো সেই কারণেই যদি তোমরা এই ঘরোয়া হোম রেমেডিটা অ্যাপ্লাই করো আর তার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু পা ফাটাটা রিকভারি করবে, আর তার সাথে ত্বক ড্রাইও হবে না, আর আমাদের স্কিনটাও ভালো থাকবে, আর কোনো রকম দীর্ঘ অনেক বছর পর্যন্ত তোমরা পা ফাটার সমস্যায় আর ভুগবে না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজেই আমরা পা ফাটাকে রিমুভ করতে পারি। তার জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার পাত্র। তবে যেটাই ব্যবহার করবে, যেহেতু পায়ের এটা একরকম ইনফেকশন বা পায়ের ফাটা রয়েছে, তাই খুব ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু কাজটা করতে হবে। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ইনো। ইনোর বদলে তোমরা খাবার সোডা বা বেকিং সোডাও নিতে পারো। ইনো বা খাবার সোডার মধ্যে যে ক্ষার ব্যাপারটা রয়েছে সেটা পায়ের ফাটার মধ্যে যে ধুলো ময়লা রয়েছে, কাদা মাটি রয়েছে, সেই জায়গাটা পরিষ্কার করে দিতে খুব সাহায্য করবে। আর দিয়ে দেবো টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করবে, কোনো রকম কালারফুল টুথপেস্ট কিন্তু এক্ষেত্রে নেবে না। টুথপেস্ট আর খাবার সোডাটাকে একসাথে শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নাও। এবার এই মিশানোর পর দেখবে খানিকটা এরকম দলা দলা হয়ে যাবে। এবার এর মধ্যে তখন দিয়ে দেবে একটুখানি শ্যাম্পু। ঘরে থাকা যে কোনো ধরনের শ্যাম্পু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। ওই 1 চামচ পরিমাণ শ্যাম্পু লাগবে, তাই এখানে আমি একটা শ্যাম্পুর পাতা থেকে শ্যাম্পুটা নিয়ে নিলাম, তাহলে পরিমাণগুলো সম্পূর্ণ বোঝা যাবে। তো তোমরা পরিমাণে কমিয়ে বাড়িয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এর মাপ নিতে পারো, তবে এমনভাবেই নেবে যাতে এটা ব্যবহার করার পর বাদবাকি অংশ বেঁচে না থাকে, তাহলে কিন্তু ফেলে দিতে হবে। এবার শ্যাম্পু, টুথপেস্ট আর ইনোর যে মিশ্রণটা সেটা ভালো করে এইভাবে মিশিয়ে দাও। ইনো কিন্তু পায়ের ফাটার যে ময়লাগুলো সেগুলো পরিষ্কার করবে, শ্যাম্পু জায়গাটাকে ক্লিন করবে, তার সাথে ধুলো ময়লাটা পরিষ্কার করবে। আর তার সাথে কিন্তু এখানে যে টুথপেস্টটা দিয়েছি, টুথপেস্টের মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে যেই কারণে কিন্তু আমাদের এই পা ফাটা আর কোনো দিনও ফিরে আসবে না। আর এই টুথপেস্টের কারণে কিন্তু আমাদের পায়ের যে স্কিনটা রয়েছে যেটা রাফ হয়ে যেত বা যেটা ড্রাই হয়ে যেত সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লেবুর রস। এক্ষেত্রে কিন্তু অবশ্যই লেবুর রস ব্যবহার করতে হবে। লেবুর রসটা দিয়ে ভালো করে ভাবে ফেটিয়ে নেবে।
যত বেশি এটাকে ফেটাবে তত কিন্তু ফোম তৈরি হবে, আর ফোম যত বেশি তৈরি হবে ততটা কিন্তু এটা কার্যকরী হবে, মানে এটা তত বেশি এফেক্টিভ হবে। এটা যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে ব্যবহার করো, আর কোনোদিনও বাইরে থেকে কিনে এনে কোনো কিছু ক্র্যাক রিপেয়ার ক্রিম বা কোনো কিছু কিন্তু আর ব্যবহার করতে হবে না। এটা ঘরোয়া হোমমেড জিনিসটা এতটাই কার্যকরী, যতক্ষণ না ব্যবহার করবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না। এবার দেখো পায়ে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখতে পাচ্ছ পায়ের ফাটাটা কিরকম, আর পায়ের তলায় ভীষণ পরিমাণে ময়লা হয়ে গেছে। এ পর্যায়ে পায়ের তলায় তোমরা এটাকে ভালো করে তৈরি করে রাখা মিশ্রণটাকে কিন্তু দিয়ে নেবে। তার আগে কি করবে, পাটা যেন ভালো মতো শুকনো অবস্থা থাকে, ভিজে অবস্থায় দিলে কিন্তু এটা কোনো রকম ভাবে কার্যকরী হবে না। শুকনো পায়ের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যে সোডা বা ইনোর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলে, মোটা করে ফাটা জায়গায় এভাবে দিয়ে নাও। তোমরা চাইলে পুরো পায়ের তলায় যে ফাটা জায়গাগুলো থাকে সেরকম জায়গাতেও মোটা করে এই লেয়ারটা দিয়ে নিতে পারো। এবার দিয়ে বেশ খানিকটা সময় কিন্তু এটাকে স্টে করে রাখতে হবে, মানে ড্রাই করতে হবে। এবার যত বেশি এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব করবে তত ভালো মতো কিন্তু এটা ওয়ার্কিং করবে। তো এইভাবে যদি তোমরা একবার বাড়িতে তৈরি করো তাহলে তোমাদের সারা শীত বা শীতের প্রথমেই যদি করে নিতে পারো তাহলে সারা শীত নিশ্চিন্তে থাকবে, কোনো রকম পায়ের ফাটা, অনেকের হাতের তালুও কিন্তু ফাটে, তো তোমরা কিন্তু হাতেও এটা অ্যাপ্লাই করতে পারো। এইভাবে কিন্তু তোমরা হাত বা পায়ের তলার যে চামড়াগুলো ড্রাই হয়ে গিয়ে ফাটতে শুরু করে সেই জায়গায় তোমরা যদি এটা অ্যাপ্লাই করো সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম স্কিনের যে ড্রাই ভাব বা স্কিন যে রাফ হয়ে যাওয়ার ব্যাপার সেটা কিন্তু হবে না। বেশ খানিকটা সময় এভাবে স্কিনের মধ্যে এটাকে অ্যাবজর্ব করে নেওয়ার পর এরকম একটা স্ক্রাবার নিয়ে নেবে, বা অনেক সময় ফুড ক্র্যাক স্ক্রাবার থাকে, তো সেটা দিয়েও কিন্তু তোমরা ভালো করে পাটাকে এভাবে রাব করে নেবে। যত ভালো করে এটাকে ঘষে পরিষ্কার করবে তত সুন্দর কিন্তু এই যে ফাটার মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো উঠে যাবে। আর তার সাথে সাথে কিন্তু পায়ের যে স্কিনটা হার্ড ছিল সেটাও নরম হয়ে যাবে। এইভাবে যদি আমরা পায়ের যত্ন নিতে পারি, বিশেষ করে যারা ডায়াবেটিক পেশেন্ট আছে তারা কিন্তু এই শীতের শুরুতে যদি এই কাজটা করে রাখতে পারো তাহলে পা ফাটার সমস্যা থেকে মুক্তি পাবে। কেননা ডায়াবেটিক পেশেন্টদের কিন্তু সবার আগে দরকার পাটাকে ঠিকঠাক মতো যত্ন নেওয়া। দেখতেই পাচ্ছ ভালো করে পাটাকে এভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে তোমরা পাটাকে ধুয়ে পরিষ্কার করে নাও। এভাবে যদি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর শুকনো অবস্থায় করে নিতে পারো তাহলে দেখবে যে পায়ের যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু একেবারেই চলে গেছে। আর বন্ধুরা তোমরা দেখলেই বুঝতে পারবে লাইভ রেজাল্ট কিন্তু তোমাদের সাথে দেখালাম আগে এই পাটার কি অবস্থা ছিল আর কত সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আরো একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। এই সেকেন্ড যে স্টেপটা অ্যাপ্লাই করতে হবে সেই সেকেন্ড স্টেপটা এবার তৈরি করব। তো তার জন্য আবার একটা পরিষ্কার পাত্রের মধ্যে নিয়ে নেবো একটুখানি ভ্যাসলিন। এই শীতকালে কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে ভ্যাসলিন থাকে, তো সেখান থেকে একটুখানি ভ্যাসলিন, খুব সামান্য পরিমাণে হাফ চামচ পরিমাণ ভ্যাসলিন একটুখানি নিয়ে নাও আলাদা একটা পাত্রে। আর নিয়ে নেবে একটুখানি হলুদ গুঁড়ো। ভ্যাসলিন ত্বকটাকে মসৃণ রাখবে আর সাথে ত্বকটাকে ময়শ্চারাইজ করবে। আর হলুদের মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিজ, যা কিনা এই যে রিপেয়ারগুলো খুব তাড়াতাড়ি কমিয়ে তো দেবেই, তার সাথে কিন্তু ইনফেকশনও হবে না। তো এখানে এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটু একটু অ্যালোভেরা জেল। তোমরা চাইলে অ্যালোভেরা জেলটা ন্যাচারাল ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে এই মিশ্রণটা তোমরা কিন্তু মাসের পর মাস স্টোর করে রাখতে পারবে ফ্রিজে রেখে, কাচের জারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিলেই কিন্তু অনেক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে। আর যদি তোমরা দোকান থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত রেখে অ্যাপ্লাই করতে পারবে নর্মাল ভাবেই। তো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল। সমস্ত কিছুকে একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আগেই বলেছি, এটা যদি তোমরা বাজারের কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করো সেক্ষেত্রে বাইরে রেখে অনেকদিন ব্যবহার করতে পারবে, আর না হলে যদি ন্যাচারাল করো সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে রেখে অনেকদিন ব্যবহার করতে পারবে, প্রায় 6 থেকে 7 মাস কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এবার সমস্ত মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর ওই যে আগে থেকে যে ভালো করে পাটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর সেই পরিষ্কার জায়গাতে এরকম ভাবে তোমরা এই মিশ্রণটাকে লাগিয়ে দেবে। এটা কিন্তু তোমরা চাইলে রাত্রেবেলা লাগাতে পারো, এটা ক্র্যাক ক্রিম হিসেবে কাজ করবে, যার কারণে পা ফাটার জায়গায় যে ক্র্যাকগুলো রয়েছে বা যেখানে আমাদের ব্যথা ছিল বা যেখানে ময়লা লেগেছিল সেই জায়গাটা কিন্তু রিপেয়ার হয়ে যাবে। আর তার সাথে সাথে কিন্তু আমাদের পাটা অনেক বেশি নরম মসৃণ হয়ে যাবে। তো এইটাকে তোমরা রাত্রেবেলা যদি অ্যাপ্লাই করো তাহলে যে কোনো জিনিস কিন্তু আমাদের নাইটে ঘুমানোর পর বা নাইটে রেস্ট নিলে পরে আমাদের স্কিনটা খুব বেশি রিপেয়ার হয়। তো এই কারণে তোমরা যদি রাতের বেলা এটাকে ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারো প্রপার ভাবে আর পাটাকে পরিষ্কার করে নিয়ে, তাহলে দেখবে খুব সুন্দর মতো কিন্তু পাটা নরম থাকবে, পায়ের স্কিন ড্রাই হবে না, আর কিন্তু পায়ে এরকম আর ফাটাও হবে না। তবে অবশ্যই পা কিন্তু ভালো করে শুকনো করে পরিষ্কার করে মুছে নিয়ে বা ভালো করে পরিষ্কার করে নিয়ে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। নোংরা পায়ে করলে কিন্তু এটা কোনো রকম ভাবেই কার্যকরী হবে না। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা সারা বছর বা সারা শীতকালটা যদি পায়ের যত্ন নিতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই বেটার হবে।
আর লাইভ রেজাল্টটা কিন্তু তোমরা দেখতেই পেলে এই ভিডিওতে যে কিরকম ফাটা ছিল, কতটা ইমপ্রুভ হলো একবার পরিষ্কারেই।
তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।